আসসালামু আলাইকুম। আজকে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত তোমাদের ঢাবি অধিভুক্ত যে সাত কলেজ আছে, সাত কলেজে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকে ভিডিওতে আমরা জানবো ঢাবি অধিভুক্ত সাত কলেজে চান্স পেতে হলে কত মার্ক লাগবে এবং তোমাদের এই ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে। আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে তোমাদের ভর্তি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আবারও দেখে নিই। তোমাদের মোট নাম্বার হচ্ছে একশো বিশ। তোমাদের তোমাদের ভর্তি পরীক্ষা হয় একশো নাম্বারের এমসিকিউ ভর্তি পরীক্ষা এবং তোমাদের জিপিএ থেকে মার্ক নেওয়া হয় বিশ মার্ক, এসএসসি ও এইচএসসি জিপিএ থেকে নেওয়া হয় বিশ মার্ক। এবং তোমাদের এই একশো মার্কের যে এমসিকিউ ভর্তি পরীক্ষা হয় এখানে পাস নাম্বার হচ্ছে চল্লিশ এবং তোমাদের এক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কিং নেই, মানে ভুল উত্তরের জন্য কোনো মার্ক কাটা যাচ্ছে না। তো এখন আমরা দেখি তোমাদের প্রতি আসনের বিপরীতে আসলে চার থেকে পাঁচজন শিক্ষার্থী আবেদন করেছে, মানে যতটি সিট আছে তার চেয়ে প্রতিটি সিটের বিপরীতে চার থেকে পাঁচজন শিক্ষার্থী আছে। তোমাদের আসন সংখ্যাটা যদি আমরা দেখি, তোমাদের বিজ্ঞান বিভাগের জন্য আসন সংখ্যা আছে আট হাজার ছয়শো প্লাস, তোমাদের মানবিকের জন্য আসন সংখ্যা আছে প্রায় নয় হাজার নয়শোর চেয়ে বেশি এবং তোমাদের বাণিজ্য বিভাগের জন্য আসন সংখ্যা আছে চার হাজার আটশো প্লাস। দেখো এখানে কিন্তু আসন সংখ্যাটা যদি আমরা দেখি, আসন সংখ্যাটা কিন্তু হিউজ। তোমাদের যাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা ভালো হয় নাই বা গুচ্ছ ভর্তি পরীক্ষার পরে তোমাদের এই সাত কলেজের শেষ ভরসা, তাদের কিন্তু এই সাত কলেজে চান্স হওয়ার একটা বিরাট সুযোগ আছে। তো আমরা এখন দেখব যে তোমাদের সাত কলেজে চান্স পেতে হলে আসলে কত নাম্বার লাগবে, তোমাদের চান্স পাওয়ার জন্য কত নাম্বার দরকার। তোমাদের যাদের বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য তিনটি ইউনিটের জন্যই বিগত সালের যদি আমরা যদি কাটমার্কগুলো দেখি তাহলে বিগত সালের কাটমার্কগুলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের আশেপাশে ছিল এবং কি তোমাদের বিজ্ঞান ইউনিটের জন্য খুবই কম মার্ক লাগে। তোমাদের যাদের পঁয়তাল্লিশ মার্ক আছে বিজ্ঞান ইউনিটে তাদের চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু আমরা এবছরের প্রশ্ন এখনো দেখিনি, তার যার কারণে আমরা এবছরের কাটমার্ক অ্যাকুরেটলি বলতে সম্ভব না, কিন্তু বিগত সালের যদি কাটমার্কগুলো দেখি, কাটমার্কগুলো ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের আশেপাশেই। তো তোমাদের যাদের পঞ্চাশ মার্ক আছে তারা নিশ্চিত চান্স পেয়ে যাবে বলে আশা করি এবারও। তো এরপরে আমরা দেখি তোমাদের রেজাল্টটা কবে আসলে প্রকাশ করা হবে। তোমাদের রেজাল্টটা সাধারণত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরবর্তী সাত দিনের মধ্যে রেজাল্টটা প্রকাশ করা হতে হয়ে থাকে এবং হতে পারে পরবর্তী চার থেকে পাঁচ দিনের মধ্যেই তোমাদের রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। তো এই ছিল মূলত তোমাদের ঢাবি অধিভুক্ত সাত কলেজের সর্বশেষ আপডেটগুলো। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। এবং তোমার যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।